Hello viewers, welcome again. আজ আমরা খুবই চেনা এবং বলা কিছু দ্বৈত শব্দ এবং তাদের ইংরেজি, ইংরেজি বাক্যে তাদের ব্যবহার, এগুলো আমরা শিখতে যাচ্ছি। এই দ্বৈত শব্দগুলো হলো হাঁটু জল, ঘোলা জল, জলে পড়া, জলের দামে, জল কষ্ট, জলচর বা জলজ, জল খাবার, জলমগ্ন, জলবাহিত, জলসেচ, জলজ্যান্ত, জলাঞ্জলি। এবং এছাড়াও আরও অনেক জল সংক্রান্ত শব্দের ইংরেজি আমরা এখানে জানবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা শুরু করছি যে দ্বৈত শব্দটি দিয়ে, সেটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বইয়ে আমরা পড়েছি, সেটি হলো হাঁটু জল। এবারে হাঁটুর ইংরেজি হচ্ছে নি, আর জলের ইংরেজি ওয়াটার। তবে হাঁটু জলের ইংরেজি কিন্তু নি ওয়াটার বা নি ফুল ওয়াটার হবে না, এখানে জলের গভীরতাকে বোঝানো হচ্ছে, তাই হাঁটু জলের ইংরেজি হবে knee deep water, knee deep water. এবারে কিছু সেন্টেন্স দেখো। গ্রীষ্মকালে এই নদীতে হাঁটু জল থাকে। In the summer season this river has knee deep water. পরের বাক্যটি, মাঠে খেলার সময় আমরা হাঁটু পর্যন্ত কাদা পেয়েছিলাম। এবার হাঁটু পর্যন্ত কাদা একইভাবে নি ডিপ মাড হবে, তাহলে এর ইংরেজি হবে we got knee deep mud while playing in the field. আমরা কোমর জলে মাছ ধরছিলাম। কোমর জলের ইংলিশ হচ্ছে ওয়েস্ট ডিপ ওয়াটার, তাহলে সেন্টেন্সটি হবে we are fishing in waist deep water. সবাই গলা জলে সাঁতার কাটছে। All are swimming in neck deep water. দু নম্বর শব্দজোড়াটি হচ্ছে ঘোলা জল। এর জন্য আমরা ব্যবহার করতে পারি টার্বিড ওয়াটার অথবা মাডি ওয়াটার। উদাহরণস্বরূপ দেখো, ঘোলা জলে শোল মাছ থাকে। Striped snakehead fish live in turbid water. আরও কিছু বাক্য দেখো। চাপাকল থেকে ঘোলা জল বেরোচ্ছে। এবার চাপাকলের ইংরেজি হচ্ছে হ্যান্ড পাম্প বা টিউবওয়েলও আমরা বলি, তাহলে এর ইংরেজি হবে muddy water is coming out of the hand pump. এই মেশিনটি যে কোনো ট্যাপ কলের অর্থাৎ ট্যাপের ঘোলা জল পরিষ্কার করতে পারে। This machine can clean turbid water from any tap. এই গ্রামবাসীরা কুয়োর ঘোলা জল পান করে। These villagers drink muddy water from the well. তিন নম্বরে রয়েছে জলে পড়া। সাধারণত জলে পড়া বলতে আমরা বুঝি ফল ইন বা ইনটু ওয়াটার বা ডাইভ ইনটু ওয়াটার। এখানে কিন্তু জলে পড়া বলতে বোঝানো হচ্ছে বিপদে পড়া, ফল ইনটু ডেঞ্জার। আবার জলে দেওয়া মানে হচ্ছে ওয়েস্ট, মানে নষ্ট করা। এবারে দেখো কিছু বাক্য। এই বিনিয়োগ করার আগে ভালো করে জেনে নিন, নইলে জলে পড়বেন। Know well before making this investment, otherwise you will fall into danger. এই বাক্যটি দেখো, প্রতিনিয়ত অবৈধ কাজ করায় ভবিষ্যতে সে গভীর জলে পড়বে, মানে গভীর বিপদে পড়বে। As he is continuously doing illegal work, he will be in deep trouble in the future. পরের বাক্যটি দেখো, তুমি শুধু টাকাগুলো জলে ফেললে কিছুই পাবে না।
You have just wasted your money. You will not get anything. 4 নম্বরে রয়েছে জলের দামে। এর জন্য আমরা ব্যবহার করতে পারি এই ফ্রেজটিকে, অ্যাট এ থ্রোঅ্যাওয়ে প্রাইস। উদাহরণস্বরূপ, সে ব্যাগটি জলের দামে কিনেছিল। He purchased the bag at a throwaway price. কৃষকেরা সবজি বিক্রি করে জলের দামে। Farmers sell vegetables at a throwaway price. আমি এই গাড়িটি খুব কম দামে পেয়েছি। এখানে খুব কম দামের জন্য আমরা ব্যবহার করতে পারি at a very cheap price অথবা রেট অথবা অ্যাট এ লোয়ার প্রাইস। তো সেন্টেন্সটি এমন করে আমরা বলতে পারি, I got this car at a very cheap price. 5 নম্বরে রয়েছে জল কষ্ট, মানে জলের কষ্ট, জলাভাব মানে জল নেই, জলের অভাব, আর খরা, যখন জল থাকে না, বৃষ্টি থাকে না, তখন হয় খরা। এবার এদের জন্য আমরা ব্যবহার করতে পারি এই ওয়ার্ডগুলোকে, স্কেয়ারসিটি অফ ওয়াটার আর ড্রাউট। ড্রাউট হচ্ছে খরার জন্য, যখন একদম জল থাকেই না, বৃষ্টি থাকেই না। এবারে কিছু সেন্টেন্সেস দেখো। জলাভাব কৃষকদের ফসল চাষ নিয়ে চিন্তিত করে তোলে। The scarcity of water makes farmers worried about crop cultivation. রাজস্থানের বিভিন্ন অঞ্চলে জলাভাব একটি চলমান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। Water scarcity has become an ongoing issue in different regions of Rajasthan. গত বছর খরায় সব নদী ও কূপ শুকিয়ে গিয়েছিল। Last year all rivers and wells dried up due to drought. এখানে যে দ্বৈত শব্দটি রয়েছে সেটি হচ্ছে জলচর বা জলজ, যার ইংলিশ হচ্ছে অ্যাকোয়াটিক। উদাহরণস্বরূপ দেখো, পানকৌড়ি একটি জলচর পাখি। A water hen is an aquatic bird. জলজ উদ্ভিদ জলজ বাস্তুতন্ত্রের একটি অপরিহার্য অংশ। Aquatic plants are an essential part of the aquatic ecosystem. জলজ জীবজন্তুদের শুধুমাত্র জলেই পাওয়া যায়। Aquatic creatures are solely found in water. জলজ জীবজন্তুরা বিশ্বের জটিল বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Aquatic creatures play a vital role in maintaining the balance of the world's most complex ecosystem. 7 নম্বরে রয়েছে জলখাবার, যার ইংরেজি হতে পারে স্ন্যাক, টিফিন বা রিফ্রেশমেন্ট। এবার উদাহরণ হিসেবে দেখো, জলখাবার হলো এক ধরনের খাবার যা সাধারণত নিয়মিত খাবারের তুলনায় কম পরিমাণে থাকে। A snack is a type of food that is usually less or smaller in quantity than a regular meal. জলখাবার হিসেবে আমাদের দরকার হালকা ও স্বাস্থ্যকর খাবার। We need light and healthy food as tiffin. তারা কি আমাদের কিছু জলখাবার দিতে পারে? Can they offer or give us some refreshment? 8 নম্বরে রয়েছে জলমগ্ন, যার মানে হচ্ছে জলে ডুবে থাকা বা নিমজ্জিত থাকা বা ভর্তি থাকা। এর ইংরেজি হচ্ছে সাবমার্সড বা ইমার্সড ইন ওয়াটার। উদাহরণস্বরূপ দেখো, টানা বৃষ্টিতে গলিটি জলমগ্ন হয়। এর ইংরেজি হবে The lane is submerged in water due to continuous rain. নদীর জল বৃদ্ধির ফলে এই এলাকাটি জলমগ্ন হয়েছিল। This locality was immersed in rising river water.
ভারী বর্ষণে জলমগ্ন হয়েছে বেশ কয়েকটি শহর। Several cities have been flooded due to heavy rains. পিচে জলমগ্নতার কারণে ম্যাচটি বাতিল করা হয়েছিল, অর্থাৎ ক্রিকেট খেলাটি বাতিল করা হয়েছিল। এবার জলমগ্নতার ইংরেজি হচ্ছে ওয়াটার লগড। এবার তাহলে সেন্টেন্সটি হবে the match was cancelled because of a waterlogged pitch. 9 নম্বরে যে দ্বৈত শব্দটি রয়েছে সেটি হচ্ছে জলবাহিত, যার ইংরেজি হচ্ছে ওয়াটারবোর্ন। এবার দেখো কিছু বাক্য। কলেরা একটি জলবাহিত রোগ। Cholera is a waterborne disease. এটি জলবাহিত রোগ নিয়ন্ত্রণে খুবই সহায়ক। It is very useful or helpful in controlling waterborne diseases. জলবাহিত রোগ প্রতিরোধে সর্বদা বিশুদ্ধ জল পান করুন। Always drink purified water to prevent waterborne diseases. 10 নম্বরে রয়েছে জলসেচ, এর জন্য আমরা ব্যবহার করব ইরিগেট, এটি হচ্ছে ভার্ব, আর ইরিগেশন এটি হচ্ছে নাউন। বাঁধের জল কাছাকাছি কৃষি জমিতে জলসেচের জন্য ব্যবহার করা হয়। এর ইংরেজি হবে the dam water is used to irrigate nearby agricultural land. জলসেচের দুটি আধুনিক পদ্ধতি রয়েছে, যথা স্প্রিংকলার পদ্ধতি এবং ড্রিপ পদ্ধতি। এবার স্প্রিংকলার পদ্ধতিতে কিভাবে জল দেওয়া হয়? জলকে স্প্রে করে দেওয়া হয়। আর ড্রিপ পদ্ধতিতে জলকে ছোট ছোট পাইপের ভেতর দিয়ে তারপরে হচ্ছে গ্রাউন্ডে বা মাঠে পাঠানো হয়। তাহলে এই সেন্টেন্সটির ইংলিশ এইভাবে হবে, there are two modern methods of irrigation, namely the sprinkler method and the drip method. এখানে আরেকটি বাক্য দেখো, আগে কূপগুলো জলসেচের জন্য ব্যবহৃত হতো। In earlier times wells were used for irrigation systems. এই দ্বৈত শব্দটি দেখো, এই দ্বৈত শব্দটি আমরা খুবই শুনে থাকি, সাধারণত তিনভাবে শুনে থাকি বা বলে থাকি। এবার দেখো তাদের ইংরেজি কি হবে। প্রথমটি হচ্ছে জলজ্যান্ত মানুষ বা জলজ্যান্ত কোনো জীব, এর জন্য আমরা ব্যবহার করব অ্যালাইভ। জলজ্যান্ত প্রমাণ, তখন আমরা ব্যবহার করব ক্লিয়ার এভিডেন্স। জলজ্যান্ত মিথ্যে কথা, তখন আমরা ব্যবহার করব ডাউন রাইট লাই। এবারে দেখো যে বাক্যগুলো আমরা প্রায়ই শুনি, জলজ্যান্ত মানুষটি সরকারি খাতায় মৃত, কি অবাক কাণ্ড। An alive man is dead in the government account or record. দেশের সাধারণ মানুষ যে বঞ্চিত এটি তার জলজ্যান্ত প্রমাণ। It is clear evidence that the common people of the country are still deprived. এবারে দেখো জলজ্যান্ত মিথ্যা দিয়ে কিছু বাক্য। প্রত্যেকের সামনেই সে জলজ্যান্ত মিথ্যা বলছে। He is telling downright lies in front of everyone. এটা শুধু মিথ্যা নয়, এটা জলজ্যান্ত মিথ্যা। It's not just a lie, it's a downright lie. 12 নম্বরে রয়েছে জলাঞ্জলি, মানে ছেড়ে দেওয়া বা পরিত্যাগ করা। এর ইংলিশ হচ্ছে অ্যাবান্ডন বা গিভ আপ। উদাহরণ হিসেবে সে পড়াশোনার জলাঞ্জলি দিয়েছে। He has given up his studies. কিভাবে সে তার নিজের সন্তানকে জলাঞ্জলি দিতে পারে? How could he abandon his own child?
খারাপ আবহাওয়ার কারণে খেলাটি পরিত্যাগ করা হয়েছে বা পরিত্যক্ত হয়েছে। The match has been abandoned due to bad weather. এই বাক্যটি দেখো, স্বপ্ন দেখো, কখনো এর জলাঞ্জলি দিও না। Hold on to your dream and never give up. 13 নম্বরে রয়েছে জলবায়ু, যার ইংলিশ হচ্ছে ক্লাইমেট। এখানে কিছু বাক্য রইল। বর্তমানে জলবায়ু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। Presently the climate is changing gradually. Greenhouse প্রভাব জলবায়ুর পরিবর্তন করতে পারে। The greenhouse effect can cause climate change. এই গাছগুলো গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে বৃদ্ধি পায়। These plants grow in tropical climates. ব্রাজিলের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয়। Brazil has a tropical climate. এবারে দেখো জল সংক্রান্ত অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যেমন aqua, এটি প্রিফিক্সের মতো কাজ করে, শব্দের আগে বসে, এর মানে কিন্তু জল সংক্রান্ত কিছু হয়। যেমন অ্যাকোয়ারিয়াম মানে হচ্ছে মৎস্যাগার। জলে চাষ বা জলে পালন, একে বলা হয় অ্যাকুয়াকালচার। সবুজ বর্ণ মণি বিশেষ যা হচ্ছে সমুদ্রে পাওয়া যায়, অর্থাৎ জলে পাওয়া যায়, তাকে বলা হয় অ্যাকোয়ামেরিন। জলজ জীবের চাষ, একে বলা হয় অ্যাকোয়া ফার্মিং। এরপর দেখো হাইড্রো, হাইড্রো মানে হচ্ছে জল সংক্রান্ত, যেমন জলবাহী, হাইড্রোলিক, যেমন বড় বড় গাড়িগুলোতে হাইড্রোলিক ব্রেক থাকে। জলবিদ্যুৎ মানে হচ্ছে হাইড্রো পাওয়ার। হাইড্রোপনিক মানে হচ্ছে মাটির পরিবর্তে জল ভিত্তিক গাছপালা চাষ। জল দিয়ে চিকিৎসা হাইড্রোপ্যাথি। এ বাদেও সায়েন্সের বইয়ে প্রচুর ওয়ার্ড থাকে, যেমন হচ্ছে হাইড্রোকার্বন, হাইড্রোলাইসিস। তো যেখানে আমরা aqua বা হাইড্রো এই দিয়ে ওয়ার্ডের শুরু দেখব, 95% কেসেই কিন্তু সেগুলো জল সংক্রান্ত হবে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে যেগুলো হচ্ছে শুরু জল দিয়ে। এই শব্দগুলো আমরা অনেক সময় ভুলে যাই, তো এই শব্দগুলো একবার দেখে নাও। সবশেষে বলবো, তোমরা কিছু ক্ষেত্রে কিন্তু অন্য ওয়ার্ডও ইউজ করতে পারো, তোমরা অবশ্যই সেগুলো প্র্যাকটিস করবে। Thanks for watching, have a great day.